শুভ সকাল বন্ধুগণ। তো আজ সকাল সকাল উপরে উঠে গেছি এবং উঠে চেক করে নিলাম। আর আজকে পারুলকে ছেড়ে দিছি। এই যে আমার পারুল, পারুলের জন্য আজকে একটা সারপ্রাইজ আসছে। আর এই যে উড়ার জন্য, কবুতর উড়ার জন্য ও প্লেসটা রেডি করে ফেলছি। তো আজকে দেখাবো, সবগুলাকে একবার চেক করে নিলাম। পারুলের কি সারপ্রাইজ আজকে দেখাবো। এই যে মাফেট হেলমেটগুলোকে ভিতরে নিয়ে আসছি ওরা, কারণ ধাপড়িতে দেওয়ার পরের দিনই ডিম দিয়ে দিছিল। আর এই যে ডিম, এগুলাই হচ্ছে পারুলের সারপ্রাইজ। ওকে খাবার দিয়ে দিচ্ছি, পেট ভরে খেয়ে নিক, তারপরে ওকে ওর ডিমগুলা দিয়ে দিব। এখানে শুধু ওর ডিম নয়, এখানে বাকি দেশি মুরগির ডিমও আছে। এই যে কবুতরগুলোকে গোসলের জন্য পানি দিয়ে দিলাম, কারণ সবগুলা এখন ব্রিডিং মুডে আছে। রিসেন্টলি সবগুলা ডিম নিয়ে বসে যাবে, তাই তাড়াতাড়ি করে গোসল দিয়ে দিলাম। এই যে পারুলকে ধরে ফেলছি, আজকের ডিমগুলোও সরাই ফেলছি। এই আমার শার্টিনটাও নেমে গেছে গোসল করতে। শার্টিনের পেয়ারটা এখন নামে নাই, শার্টিন গোসল করলে শার্টিনকেও খাঁচাতে নিয়ে আসবো। তো এই যে পারুলের যে সেট আপ রেডি হয়ে গেছে, এই যে ডিম ডাম দিয়ে রেডি করে ফেলছি। এখন শুধু পারুলকে এখানে দিয়ে দিব। ও একটু ঝামেলা করতে পারে, কেননা ও ওই ক্যারেটের মধ্যে উমে বসা ছিল। তবুও তেমনটা ঝামেলা করবে না, কেননা পারুল এখন দ্বিতীয়বারের মতো বাচ্চা নিয়ে বসবে। প্রথমবারে সে ভালোই রেজাল্ট দেখিয়েছে, 20টা থেকে 17টা বাচ্চা ফুটিয়েছিল। এই যে একটু নাচানাচি করবে, এরপরে আমি এই উপরের এই কাগজটা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে এই ডিমগুলাতে বসে যাবে ইনশাল্লাহ। তো চলে আসলাম কবুতরের সেট আপে। কবুতরগুলার গোসল শেষ, এখন সবাই গা ঝাড়া টাড়া দিয়ে রোদ পোহাচ্ছে। এই যে ঢেকে দিয়েছি, একটু দেখবো এখন এ বসছে কিনা। আর মাফেটগুলা তো এখানে ডিমে বসে আছে, হ্যাঁ বসে গেছে। এখন আর লাড়াচাড়া করবো না, কিছুক্ষণ বাদে এমনিই দেখাবো ডিমগুলা অ্যাকসেপ্ট করেছে কিনা। আর এখানে একটা কবুতর, নতুন কবুতর জোড়া দেওয়ার জন্য আমি সেট আপ রেডি করে নিয়েছি। এই যে খাবার পানি দিয়ে দিলাম পারুলকে ভিতরেই। আর এই যে ডিম সব, যাক নতুন জায়গা হলেও সে সুন্দরভাবে মানিয়ে নিয়েছে। এই যে এটা আপনারা দেখেছেন আমার ঘরের বাচ্চা কবুতর একটা, এ এখনও রানিং হয়নি, এখনও 7 ফেদারের, কিন্তু প্রচুর জ্বালাতন করছে, অন্যান্য মাদি কবুতরকে খুব জ্বালাতন করছে, তাই ভাবলাম যে জোড়াটা দিয়ে দিই। এই হচ্ছে আমার ব্রিডারের বাচ্চা, নতুন ব্রিডার ঘরে রেডি করছি। এই শার্টিনগুলোকে একটু রোদে দিলাম, শার্টিনগুলোকে এখন খাঁচাতে দিয়ে দিব। এর মধ্যে এই দেখেন 7 ফেদারের বাচ্চা কি পরিমাণের ডাকাডাকি, কিন্তু এর সাথের মাদিটা 4 বার ডিম বাচ্চা করা, তো এর সাথেই জোড়া দিব। বাচ্চা কেমন আসে আপনারা জানাতে পারেন।
তো এই যে আমার ঝর্ণা শাটিন নতুন অ্যাডাল্ট, প্রথমে নটটাকে ছাড়লাম। এদের 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই ডিম দিয়ে দিতে পারে, তাই আমি চাইছিলাম প্রথম ডিমটা এরা খাঁচাতে দেখ, ওখানে এদের সমস্যা হয়, অন্যান্য কবুতর একটু দৌড়াদৌড়ি করে এদের সাথে, খাবারে যেন কোনো প্রবলেম না হয় তাই আমি নিয়ে এসেছি এখানে। এই দেখেন কি পরিমাণে ডাকাডাকি শুরু করছে 7 ফেদারের বাচ্চা। তো আমি কবুতরটাকে ভেবেছিলাম একদিন আলাদা রাখবো, এখন ডাকাডাকি দেখে একসাথে দিয়ে দিলাম। দেখলাম যে জোড়া খেয়ে গেছে, তাই আর আলাদা রাখলাম না, একসাথেই রেখে দিলাম। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।